Hello what's up guys, then another new blog video. তো আজকের ব্লগ ভিডিওটা আমার নিজ নিজ বাড়ি না, আমার বাড়ি এটা, এটা আমার বাড়ি। এই যে আমার বাড়ি, বাড়িটা দেখছেন কত সুন্দর বাড়ি দিছি একটা। আজ এই যে এই যে এই যে এই যে দেখেন, এই এটাও আমার বাড়ি। হ্যাঁ এই তো, এই যে এটা এটা হচ্ছে আমার আহ, মামি। তো আপনারা দেখুন, আমি তো বাড়ি আসি। তো আচ্ছা আমার পাটিস, এই বাড়ি যাই দাও, বাড়ি যাই দাও। এই দুইটা পাটিস আমার লাগে থাকে আর কি। আর একটা পাটিস আছে, ওই পাটিস বাড়ির, পাটিস বাড়িত না। তো এই পাটিস বলতেছে যে ভাই চলো একটু ভিডিও করি, তো সেজন্য ভিডিওটা করা। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন এবং আমরা কি কি করতেছি। এখন আমি তো যেহেতু বাড়ি আসছি, বাড়ির আমার বাড়ির এই যে আমার বাড়ির এদিকে অবস্থা। আজকে আবার কি বলে, আজকে আবার বৃষ্টি হইল। তো বৃষ্টির যে ভিডিওগুলা, হ্যাঁ না না বৃষ্টি হইল আজকে, যাই হোক। আচ্ছা আপনারা দেখেন তো, তারপরে আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন আমরা এগুলো দিয়ে বেড়াই। এই যে আর যে কি, আরে কি রে, বাদামি, তোকে এক করে বাদামি বাদামি।
বাদামি
পর পর এই যে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমার পাটিসের বাড়ি। এই পাটিস, এই যে পাটিস, পাটিস আমার লোক আছে। এগুলা কি শাক বলে, এগুলা পুঁই শাক। এই যে, আর তারপরে এই দেখেন এটা ডিগিটা কিন্তু মুই একলা নিছু। এই এই ডিগিটা ওদের ছিনু কয়েকদিন তোমার কক্সবাজার, কক্সবাজারের টাকা দিয়ে এই ডিগিটা গড়াই দিছু। এই দেখ ওটা ভাগ করে দিছু, এটা সবাকে দিছু, মুই সবাকে দিছু এটা। কিন্তু এটা এটা হচ্ছে ভাগ করছে। এই যে আমাদের এগুলোতে ধান আবাদ হয় আমাদের এইদিক, মানে এইদিক আমাদের কথা কি, আমরা এইদিকার মানুষ তো আমরা খেতে খামারে খাই, তো আমরা ওই ধান চাষবাস করি। তো ওই দিক যে দেখলাম আমি ওই দিক তেমন আমি দেখি নাই, এই তাও শহরের মাঝখানে ছিলাম, সেজন্য আমি অত ধান চাষ দেখতে পারিনি। হয়তো বা যদি গ্রামে ছিল সেটা আমি দেখতে পাইনি। তবে আমাদের এই যে আমাদের গ্রাম এটা, তবে শহরের মজা কি, শহরের মজা কি, গ্রামের চেয়ে শহরের মজা আলাদা, গ্রামের মজা আলাদা। তবে আমার যেটা মনে হয় যে গ্রামে থাকাটা বেস্ট শহরের চাইতে। কিন্তু আমার কথা আমার এখন শহরে যেহেতু ছিলাম কয়েকদিন, আর থাকার ইচ্ছা করে না, তবে মন ছটফট ছটফট করে যখন তখন আর কি, ছটফট ছটফট করে, সেই জন্য মন কেমন লাগে। তো এই যে হচ্ছে অবস্থা, এই যে হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস, কোনটা? আরেকটা জিনিস যেটা আমি মনে করেন যে যেখানে ছিলাম সেখানে কোনো রকম আহ কোনো রকম ওই জিনিসটা পাইনি।
গ্রীষ্মকাল খাই ঘিটা খাই,
হ্যাঁ
ঘিটা খুব গ্রীষ্মকালে খাই।
হ্যাঁ, গ্রীষ্মকালে খাই, এই যে ওই জিনিসটা আমি পাইনি ওইদিকে কোনো। আমার মনে হয় যে আমি আহ, দেখছি। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে আপনাদেরকে দেখাই, এই যে আম, এই আমগুলো আমি ওখানে দেখি নাই, গাছ দেখি নাই। তবে হ্যাঁ, যে আম দেখি বলে আম দেখছি, এটা হচ্ছে বাজারে এ বড় বড় এই বড় বড় আম, একটা মনে হয় দুই তিন কেজি হবে এরকম আম দেখছি, তো দেখি নাই। এই যে আমাদের আমাদের এইদিককার বাড়িগুলো, যে আমাদের এখানে এইদিকে এখনো মাটির মাটির বাড়ি আছে। তো আপনারা দেখেন আমাদের এই পাড়িস, এই যে আমাদের এখনো এই যে মাটির মাটির বাড়িগুলো আছে। তো আপনাদের কাদের কাদের মাটির বাড়ি আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এই পাটিস, এই পাটিস দেখা এই সারুবুকি বসে, এই পাটিসের না, এই যে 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 পাটিসের, এই পাটিসের সারুবুকি কি কথা বলে না?
হ্যাঁ,
শ্বশুরি শ্বশুরি বাজাতে বলো, শ্বশুরি বাজাতে বলো, হ্যাঁ বাজাও। এই যে দেখো, দাও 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 আমাকে দাও, থাকবে থাকবে, ও থাকবে না, মানুষের কাছে, মানুষের কাছে থাকে না, মানুষের কাছে বলে থাকে না। এই হচ্ছে অবস্থা। তারপর আপনাদেরকে দেখাই এই যে আমাদের বাড়িগুলা। বৃষ্টি যদিও আসলো আজকে আমাদের এদিকে, আজকে কোনো বৃষ্টি হইল। এই যে আমাদের ঋতু সান্তর, আমাদের এটা হচ্ছে আমাদের বিল, যে এটা হচ্ছে আমাদের বিল। এই বিলের নাম হচ্ছে কি ট্যাংনামারি না, এই বিলের নাম হচ্ছে ট্যাংনামারি বিল। তারপরে এই যে গাছগুলো আছে, গাছগুলোর পাশে আরেকটা বিল আছে, ওটার নাম কি ধরধরিয়া বিল। লাগানো আর কি বিলগুলো। তবে আমাদের বলে কি আগে বলে এটার নাম বলছি ট্যাংনামারি বিল বলে, আগে বলে খুব ট্যাংনা মাছ পাইতো বলে নাকি, সেই জন্য নাম বলছে ট্যাংনামারি বিল। এখন কই তেমন তেমন কোনো ট্যাংনা মাছ পাওয়া যায় না। তো তো তারপরে যাই আপনাদেরকে দেখাই হয়েছে। তো আমরা এখন যাবো কি মাঠে।
মাঠে
এটা হচ্ছে টুকু, এটা হচ্ছে কি, এটা কার গাড়ি এটা রে? এটা হচ্ছে আমার একটা মামার গাড়ি। গাড়িটা হচ্ছে, আপনারা কারা কারা এই গাড়িটাকে চিনেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। গাড়িটা কিন্তু সেই মাল, এটা সেই একশো একশো টান।
মা
খালি দেখেছেন, খালি কান গেল, খালি কেমন খালি খাড়া হয়ে আছে, খালি খালি দাবালেই, খালি দাবালেই চল। হ্যাঁ আরে দাবালে চল না,
হ্যাঁ,
তো আপনাদেরকে দেখাবো আমাদের এই যে এই যে আমাদের গ্রাম, আমরা আমাদের এই গ্রামের অবস্থা আপনারা দেখেন।
আমাদের গ্রাম,
হ্যাঁ, আমরা দিঘাতে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আমার নানার বাসার ব্যাগটা, উনি মারা গেছে।
আমাদের ওটা একটা আমার দাদু,
এই যে আমাদের, তো আমি আপনাদেরকে দেখাবো। আমি আমাদের এখানে একটা মানে স্থায়ী মাঠ আছে, যে মাঠে আমরা সবসময় খেলাধুলা করি। হ্যাঁ, সে মাঠে মাঠটা আপনাদেরকে দেখাবো।
আমরা আমরা যাচ্ছি
হুম, আচ্ছা, এই দেখেন, এই আর রাস্তাগুলো যদি আমাদের যদি না রোড হয় তাহলে আমরা কিভাবে হাঁটাচলা করবো? রোড হলে বেশি ভালো হইতো। এই যে কাদা, রাস্তার যে অবস্থা, ওসাম ওসাম অবস্থা। দেখেন, হুম ওক মনের বাগানে বন্ধু এসেছে, বন্ধু ছাড়া এই জীবনে আর কি যে আছে। ও বন্ধু রে, বন্ধু রে, তোমারও লাগিয়া। আপনি গান গাই না একটা।
আমি বুঝতে পেরেছি।
এই যে এই ধানগুলো ধানগুলো কাটছে আজকে অবশ্যই, এই যে দেখা যায়, তবে গাড়ি দিয়ে কাটছে। এই যে, তবে আমাদের এবার এবার কি মানুষ মারা গেছে না? কোথায় এটা? টোপ। আমাদের মানে আমাদের এটা হচ্ছে কি বলে, আমাদের এটা হচ্ছে পাঁচ নং সৈয়দপুর। এই গ্রামের নাম হলো হচ্ছে আপনার থুমনিয়া গ্রাম। তবে ঘিটোপ ঘিটোপ আমাদের মানে পাশেই, আমাদের থুমনিয়া গ্রামের পাশেই।
সেই
ও ঘিটোপে একজন মানুষ মারা গেছে গাড়ি দিয়ে, ধান কাটা গাড়িগুলো দিয়ে।
গাড়ি দিয়ে মারা গেছে।
এই যে আপনার কি বলে কেরিয়া দিয়ে গাড়ি গাড়ি টানতে যায়, এই গাড়ি টানে মারা গেছে। তবে প্রতি বছরেই এরকম কাহিনী হয়। সামনের বছরও একজন মারা গেছিল আমাদের থুমনিয়া গ্রামে, আমাদের এই আপনার কি বলে পাশের বস্তিতে, এখানে মারা গেছে। তবে এই যে দেখেন, আমরা কোনো অলরেডি মাঠে চলে আসছি। এই আমাদের মাঠ,
কয় মিনিট হল দেখি?
তিন মিনিট। এই যে আমাদের মাঠ, এই যে ধান অবস্থা, যদি বৃষ্টি আসছিল, বৃষ্টি আসে, এই যে ধানের অবস্থা। আমাদের মাঠের সাথে এটা দিঘি। তবে আমরা যে মাঠে ফুটবল খেলাই না, ফুটবল খেলার ফলে এটা আমাদের সুবিধা। জল বৃষ্টিতে ফুটবল খেলি, তবে আমরা দিঘিতে আসে স্নানটা করে নিই আর কি। তবে আমাদের এটা একটা সুবিধা আর কি। আবারেস, তুমি কি করো ওখানে? ওই যে বাড়ি চলে আম পাড়াতে। আবারেস, আম পাড়াছি, আম খাবা দিব বাড়েস? হ্যাঁ, এই যে দেখো আমার পাড়েস আম পাড়ায়। গাল দিবনি পাড়েস? স্কুলের আম।
হ্যাঁ গাল দেবে নি? এই যে আমাদের মাঠের অবস্থা, মানে এটা হচ্ছে আমাদের কি বলে যে এই স্কুলের নাম হচ্ছে, এদিকে আসো তো, এই স্কুলের নাম হচ্ছে থুমনিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, এই স্কুল। তবে আমার মতে এই স্কুল যদি একটু বেশি উন্নত হয় বেশি ভালো। হ্যাঁ, আমাদের স্কুলে যে এটা হচ্ছে শহীদ মিনার, যে এই যে দেখেন আমাদের স্কুলটা। তবে এটা আমাদের খুব সুবিধাজনক যে আমরা এই আমাদের এলাকার যত ছেলেপেলে আছে সবাই সবাই আমাদের ছেলেপেলে গুলো সবাই আসে, মাঠে খেলাধুলা করে। হম, অনেকে আবার এই আড্ডা ফাড্ডা। তবে আমাদের এখান বেশ ভালো, কার কেমন, কার এলাকা কেমন, তবে এই এলাকা ছাড়তে মন চায় না। হ্যাঁ, এই গ্রামে একদম মন জুড়ে গেছে। আমি আছি এখানে ষোলো সতেরো বছর যাবত এই এলাকায় আছি এখন অব্দি। এই যে দেখুন, আর এটা হচ্ছে আপনার ঠেলা গাড়ি। এই গাড়ি করে, এই গাড়ি করে ধান নেয় না বাড়িস না ধান নেয়। আর এই যে স্কুলের, এই স্কুলের দরজা দেখেন। তো এই স্কুল আমাদের কি বলে উন্নত করা বেস্ট আর কি। উন্নত করলে স্কুল যদি আমাদের উন্নত করে না তবে বেশ ভালো হবে। আর এই যে স্কুলের নাম কি, স্কুলের থুমনিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ভ্রমণ স্কুলের নাম। পড়ালেখা হয় মোটামুটি চলে পড়ালেখা। তবে এই যে যদি মানে সবকিছু চেঞ্জ করলে, এখন সবকিছু চেঞ্জ করলে বেশি ভালো। তো গাইস আপনাদেরকে আর এই আমার মানে গ্রামে, হ্যাঁ গ্রাম বলতে আমার গ্রাম তো পুরো গ্রামটা, পুরো গ্রামটা আমি বাড়ি দেখাতে পারিনি। আমার আহ পাড়া মানে গ্রাম বলতে পাড়া, হ্যাঁ পাড়ার মধ্যে যেগুলো দেখানো সেগুলো আমি দেখাইলাম। তো আপনারা ভালো, কি জানি ভালো আছি? হ্যাঁ, ঢাকা তো না, কক্সবাজার থেকে বাড়ি আসছো? হ্যাঁ আসছো, পরশুদিন আসছো। আছে লোক। তো আজকের ভিডিওটা এখান থেকেই। আপনারা দেখলেন যা আমাদের মাঠ দেখলেন, স্কুল দেখলেন, আমার পাড়া দেখলেন। আমরা বলি পাড়া, আমরা গ্রাম্য ভাষা বলি আমরা ওই পাড়া এই পাড়া। গ্রাম তো গ্রাম, গ্রাম তো অনেক পাড়া মিলে তো একটা গ্রাম হয় না। তবে ওই পাড়া ওই পাড়া, আমাদের পাড়াগুলো, আমার পাড়াগুলো দেখাইলাম কম বেশি একটু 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 করে দেখাইলাম আর কি। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং বেল আইকনটি সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। অবশ্যই লাইক Like দিতে বলো তো, like comment share দেখা দাও, like comment share, tata.
Hi. Hi. Like, comment, share. Like, comment, share. Tata. <laughs>